জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনারায়ণ স্বামী, জয় দুঃখরণ স্বামী। এখন আমরা আসলাম রাধা গোবিন্দ, হ্যাঁ, এখানে আশ্রমে। এই যে আশ্রম, রাধা গোবিন্দ গোপাল আশ্রম। হ্যাঁ, জায়গার নাম হলো, লেখাগুলা এখানে নিচে লেখাটা বেশি সুন্দর হয় না, বলিকান্দি না?
মলিকান্দি, মলিকান্দি এই সাইনবোর্ড আছে বাবা। মলিকান্দি, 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 এই সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ড আছে।
জয় গুরু।
স্বর্গীয় সুনীল মণি রায় প্রতিষ্ঠাতা।
এই হলো এই হলো এখানকার যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করে দিয়েছেন তার এখানে নাম এবং তার তারিখ সতেরো ইয়েতে উনি স্বর্গবাস হয়েছেন। এখন আমরা মন্দিরে যাচ্ছি। আমরা এই অটো দিয়ে আসলাম, এখন আমরা যাচ্ছি গুরুর কৃপাতে। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনারায়ণ স্বামী, জয় দুঃখরণ স্বামী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এটা হচ্ছে সেই কীর্তনের নাট মন্দির এবং নাট মন্দিরটা খুবই সুন্দর। এই নাট মন্দিরেতে আমাদের যাওয়া হচ্ছে। নাট মন্দিরটা খুবই চমৎকার, নিচে টাইলস করা এবং
পাঁচ সাত দিন লাগাতে কীর্তন হয়। প্রতি মাঘ মাসের বাইশ তারিখে শুরু হয়, পাঁচ সাত দিন হয়। অনেক জায়গাতেই কীর্তন একসঙ্গে হয়।
কারেন্ট নাই নাকি এখানে? এরকম একটা তালে আসলাম বাসায় বসে থেকে। জয় গুরু।
কারেন্টটা চলে গেছে।
এই আমরা মন্দিরে আসছি।
ব্রহ্মচারী,
জয় গুরু,
উনি ব্রহ্মচারী।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কারেন্টটা চলে গেছে, কাজে ভিডিওটা সুন্দর পালে করতে পারলাম না।
কারেন্ট গেছে।
কাকিমাকে একটু ধরান।
জয় গুরু। হ্যাঁ, মাথা
কাকিমা, আপনার বয়স কত হবে?
বয়স আমার বেশি হইয়া আছে রে বা, আমি শরীর অসুখ, জ্বর।
এই মাতাজি এখানকার সেবায়ত কাজেতে অনেক দীর্ঘদিন ধরে এখানে নিয়োজিত আছেন। এখন সন্ধ্যা, কারেন্ট এখন কি মানে চলে গেল নাকি?
ও, কারেন্ট চলে গেছে।
কারেন্টটা চলে যাওয়াতে আপনাদের ভিডিওটা ভালোভাবে দেখাতে পারলাম না।
জয় গুরু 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 জয় গুরু। এই বাবাজির নাম কি এখানকার?
বাবাজির নাম ও গীতাদি, যাক কারেন্টটা চলে আসছে।
জয় জয় গুরু। কারেন্টটা এসে পড়ছে, গুরু কৃপাতে কারেন্টটা চলে আসছে।
ও গীতাদি, ও গীতা,
আপনাদেরকে আমি দেখাইতে ই হলাম। এই যে মাতাজি, মাতাজির বয়স কতদিন হয়েছে?
একশোর উপরে হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
ওই ওইব।
ব্রহ্মচারী যেন নাম কি কো নাম
জয় গুরু জয় গুরু।
গুরু ব্রজকিশোর দাস সন্ন্যাসী।
হ্যাঁ,
শ্রী শ্রী গুরু ব্রজকিশোর দাস সন্ন্যাসী।
কি বলো?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নামটা বলো।
কো নাম।
শ্রী শ্রী গুরু ব্রজকিশোর দাস সন্ন্যাসী বৈষ্ণব ব্রজবাসী ব্রজ ব্রহ্মচারী বাগসিদ্ধা মহারাজজি।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তো এই আমরা মন্দিরটা দর্শন করলাম, এখন গুরু কৃপাতে আমরা আরেকটাই করব।
ওইদিকে রাধা গোবিন্দ মন্দির আছে।